আমাদের বৈশাখী সন্ধ্যো বিকেল, নববর্ষ 1431, শুক্রিয়া। Porimoni সকাল থেকেই আর ঘুরতে যাননি এবার পহেলা বৈশাখে। গত বছর পহেলা বৈশাখের এই দিনটিতে শরীফুল রাজ মেহেদি পরিয়ে দিয়েছিল এবং পরীমনিকে নিয়ে ঘুরতে গিয়েছিল। আমরা দেখেছিলাম তখন ছিল মাহে রমজান, তখন অনেক স্মৃতি শেয়ার করেছিলেন পরিমণি। তবে এবার আর শরীফুল রাজ নেই। তিনটি সিনেমার মধ্য দিয়েই পরীমনির জীবনের বিবাহ বিচ্ছেদ, সন্তান আসা এবং তার বিয়ে, তার মধ্যেই পরীমনির জীবনে ঘটে গেল এমন একটি কাহিনী। তবে পরিমণি তিনি বলেছেন শুক্রিয়া। দেখা যাচ্ছে সন্তান রাজ্যকে নিয়ে তিনি আনন্দঘন পরিবেশে ঘোড়ার গাড়ি চড়িয়েছে রাজ্যকে, অর্থাৎ সন্তানের সুখের জন্য পরিমণি তিনি সবটুকু করতে পারেন। এর পূর্বে তিনি হাসপাতালে হাসপাতালে ঘুরে বেরিয়েছেন, এমনকি সিনেমার শুটিংয়েও ইচ্ছে করলে পারতেন অন্য একটি কাজের মহিলা রেখে বা ডে কেয়ারে দিয়ে সন্তানকে রেখে সিনেমার শুটিং করতে, কিন্তু পরিমণি এর পূর্বের পরিমণি আর বর্তমান পরিমণি ব্যতিক্রম। অপরদিকে দেখা গেছে শেহজাদ খান বীরকেও এবারের শুভ নববর্ষ পালন করতে। তিনি কিন্তু এবার আর আব্বুর সঙ্গে আম্মুর সঙ্গে কোনো সেলফি বন্দি হননি, বা সেলফি বন্দি হয়েছেন কিনা জানি না। অপু বিশ্বাস তিনি কমেন্ট করেছেন, শবনম বুবলি সন্তানকে দিয়েও ইনকাম শুরু করে দিয়েছে, অর্থাৎ ছেলের ছবি ফেসবুকে দিলেই এমন মন্তব্য করেন অপু বিশ্বাস, যার ফলে হয়তো শবনম বুবলি এবার আর বাবা ছেলের প্রেমবন্দি কিছু ফটো আপলোড দেননি। অপরদিকে পরিমণির দিনটা কেমন কেটেছিল, বিকালবেলা তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং ঘোড়ার গাড়ি চড়িয়েছেন, মেলাতে বিভিন্ন গাড়িতে রাজ্যকে ঘুরিয়ে বেড়াচ্ছেন। রাজ্যকে দেখা গিয়েছে একটি পাঞ্জাবি পরতে, সেখানে নববর্ষের পাঞ্জাবি, এবং মাকে দেখা গেছে গ্রামীণ পরিবেশে নববর্ষের একটি শাড়ি পরতে। এভাবেই পরিমণি এবং রাজ্য তারা এই শুভ নববর্ষটি পালন করেছেন। কখনো কখনো হাসছেন, আবার কখনো কখনো স্মৃতিগুলো মনে করে হঠাৎ নীরব হয়ে গিয়েছেন পরিমণি। ধন্যবাদ।